Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, কারণ আমার খুবই শরীর খারাপ। আর এটা ছিল গত পরশু দিনকার ভিডিও, সেদিনকে আমার ফটোশ্যুট ছিল, সেই জন্য পার্লারে যাচ্ছিলাম মেকআপ করবার জন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। পার্লারে যাওয়ার জন্য মা আর আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, তখন সন্ধ্যা 6টা মতন বাজে, যদিও তখন সন্ধ্যা নামেনি। এই যে আমি আমাকে একবার দেখিয়ে দিলাম। আর আমার সেজে বাড়ি আসতে আসতে রাত 10টা 10:30 মতন বেজে গিয়েছিল। এই যে আমি আর আমার মা যাচ্ছিলাম পার্লারে। আর আমাদের যেহেতু গ্রাম্য এলাকা, ওই জন্য রাত 10টার পর একদম পথঘাট শুনশান হয়ে যায়। আর তাই জন্য আমি আসার সময় কোনো ভিডিও করতে পারিনি। পার্লারে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবার পর কাকিমা এলো। আর আমার আইব্রোতে যেহেতু হালকা হালকা হেয়ার বেরিয়ে গিয়েছিলো, ওই জন্য একবারে আইব্রো প্লাক করে সাজাতে বসিয়েছিল কাকিমা। তো আইব্রো প্লাক হয়ে যাওয়ার পর উপরে চলে আসি সাজার জন্য। আর এসে দেখি বাইরের ওয়েদারটা খুব সুন্দর। আমার তো আবার ভয় লাগছিল যে আজকে সাজতে এসেছি, আজকেও না আবার ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেলে হয়। তো ঠাকুরের অশেষ কৃপায় সেটা হয়নি। আর একটা কথা বলে রাখি, এখানে যেহেতু আমার বোনঝি আসেনি, সেহেতু তোমরা এই মেকআপ টিউটোরিয়ালের ভিডিওটা পাবে না, কারণ ওই আমার মেকআপ টিউটোরিয়ালের ভিডিওগুলো করে দিত। তো ও তো নেই, তাই তোমরা এই মেকআপ টিউটোরিয়ালের ভিডিওটা পাবে না। আর আমার মা আমাকে দিয়ে বাড়ি চলে গিয়েছিল, আবার সাজা হয়ে যাওয়ার পর আনতে এসেছিলো। আর কাকিমা একটা একটা করে প্রোডাক্ট লাগানোর পর আমি একটু একটু করে ভিডিওর ক্লিপ নিচ্ছিলাম, যেহেতু এখানে আমার কেউ ভিডিও করে দেওয়ার নেই। তো তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না। তো এখান থেকে সেজে বাড়ি যেতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, 10:30 মতো। আবার বাড়িতে গিয়েও একটা বড় বিপদ ঘটেছিল, মানে কেলেঙ্কারি হয়ে গিয়েছিল। সমস্তটাই তোমাদেরকে বলবো, তোমরা দেখতে থাকো। এই যে আমার ফাইনাল লুক, কাকিমা খুব খুব ভালো সাজিয়েছে, কাকিমা খুব সুন্দর সাজায়ও। তোমাদের কেমন লাগলো ফাইনাল লুকটা অবশ্যই কমেন্টে জানিও। আর বাকি ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, সবাই আমাকে ফলো করো। এই যে বড় কেলেঙ্কারিটার কথা বলছিলাম, সেটা হলো এটা। ভিডিও করতে করতে আয়নার উপর যে লাইটগুলো ছিল সেগুলো অটোমেটিক অফ হয়ে যায়, ওই জন্য অত রাত্রে মিস্ত্রিকে আসতে হয়েছিল। কিছুতেই আসতে চাইছিল না, কিন্তু অনেক রিকোয়েস্ট করবার পর আর এসেছে। যাই হোক, আলোগুলো সেরে দেওয়ার পর আমি আবার ভিডিওটা কন্টিনিউ করি, কিন্তু প্রথম দিকে আমার একদম ভিডিওগুলো হচ্ছিলো না। আমাদের বাড়িতে ভীষণ নেটওয়ার্কের প্রবলেম, প্রচণ্ড, খুব খুব। ওই জন্য রাত্রি 12:30টার পর থেকে আবার ভিডিও করছিলাম। যাই হোক, শুতে শুতে 2:30 3টে বেজে গিয়েছিলো। তারপরের দিনকার ভিডিও এটা।
বেলার দিকে বসে পড়েছিলাম সোনপাপড়ি নিয়ে। তো আমার মতো তোমরা কে কে সোনপাপড়ি খেতে ভালোবাসো কমেন্টে জানাতে পারো। আর আমার মুখটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কী রকম দশা হয়েছে। একই তো মুখ ভর্তি র্যাশ ছিল, ওই নিয়েই মেকআপ করেছিলাম, তাই জন্যই কাকিমার একটু কষ্ট হয়েছিল সাজাতে। যাই হোক, তারপরের দিন কী বিচ্ছিরি অবস্থা, এর জন্য জ্বর পর্যন্ত এসে গিয়েছিল। এটার জন্যই, এই মুখের জন্যই আমার শরীরটা খুব খুব খারাপ, এখনও সামলাতে পারিনি। ওই জন্য দু তিনটে শ্যুট আমাকে ক্যান্সেল করতে হয়েছে। আর মুখের জন্যই আমার শরীরটা খারাপ হয়েছে, এখনও পর্যন্ত আমি সুস্থ হইনি, আমার এখনও খুব শরীর খারাপ, ওই জন্য তোমাদেরকে আমি ভিডিও দিতে পারিনি। তোমরা প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, আমার পাশে থেকো। আমার শরীর সুস্থ হলে আমি আবার রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভ্লগে। টাটা।